আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে সংক্ষেপে বিছানা কাঁপানোর শক্তি আসবে, তিন বাচ্চার মা পর্যন্ত আপনি কান্দায় ফেলতে পারবেন, এরকম যৌন শক্তি আপনি লাভ করবেন ইনস্ট্যান্ট। এটা মন্ত্র প্রয়োগ করবেন, মালিশ দিবেন, কাজ হয়ে যাবে। এক মানে এক মিনিটের মধ্যে রেজাল্ট পাবেন। এটা কোনো কি না, একবারে জাগ্রত মন্ত্র দিচ্ছি। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত আপনাকে লাগবে আকুলের তেল, আকুল গাছের বীজের তেল। এগুলো কোথা থেকে কালেক্ট করে নেবেন বা আমাদের থেকে নেবেন। ওই তেল আপনি মন্ত্র পড়া অবস্থায় আমাদের থেকে নিতে পারেন অথবা নিজেও মন্ত্র প্রয়োগ করতে পারেন। ওই তেলের মধ্যে এই মন্ত্র একুশ বার পড়বেন, একুশটা ফু দিয়ে তেলটা অভিমন্ত্রিত করে দিবেন। তারপর লিঙ্গের মধ্যে মাখানোর সাথে সাথেই লিঙ্গ কিন্তু দাঁড়ানো দাঁড়িয়ে যাবে এবং সেই দাঁড়ানোর পর আপনি যতই চেষ্টা করেন না কেন এক ঘন্টার আগে আপনি বীর্যপাত করতে পারবেন না, মাল আউট করতে পারবেন না। আপনি যারে করবেন সে কিন্তু বাপ ডাকতে বাধ্য হবে, কিন্তু আপনার এক ফোঁটাও পানি বের হবে না, একদম গ্যারান্টি দিচ্ছি। এবং ওই তেলের মধ্যে আপনি প্রত্যেক দিন একুশ বার করে পাঠ করবেন, তাহলে তেলটা খুবই শক্তিশালী হবে। এই মন্ত্রটা খুবই মারাত্মক, কামতন্ত্রের এটা মন্ত্র, খুবই খুবই ভয়ঙ্কর লেভেলের। আপনি একবারে তিন বাচ্চা না সাত বাচ্চার মাও যদি আপনার কাছে আপনার কাছে এসে পরাজিত হবে, এটা একদম নিশ্চিত। সো আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।